আমাদের এখানে পূর্বস্থলী 1 ব্লকের মৎস্য দপ্তর থেকে আজকে চারজন যে আইএমসি, মানে 2500 পিস করে মাছের চারা পাবেন এবং 120 কেজি চুন পাবেন চারজন বেনিফিশিয়ারি প্রত্যেকে। আর হচ্ছে আরেকটা আমাদের এখানে হচ্ছে শিঙি মাছের যে ইউনিট আছে, পার ইউনিট 1200 পিস করে পাঁচজনকে আমরা দিচ্ছি বেনিফিশিয়ারি এবং সঙ্গে 25 কেজি চুন দিচ্ছি।
এটা দেওয়ার উদ্দেশ্য কি মৎস্যজীবী?
এটা মৎস্যজীবীদের দেওয়ার উদ্দেশ্য আমরা প্রতিবারই যা করে থাকি অ্যাকচুয়ালি, এটার মাধ্যমে আমাদের যে ফিশারির এক্সটেনশন, মানে মৎস্য চাষের যে প্রসারটা যাতে দিনকে দিন আরও বাড়ানো যায় এবং এই যে মৎস্য চাষের মাধ্যমে আমরা কিছু সংখ্যক মানুষকে প্রতিবারই দিচ্ছি যাতে তাদের মাধ্যমে আরও জনমানুষে এটা আরও ব্যাপক সাড়া ফেলে এবং একজন বেনিফিশিয়ারিকে দেখে আরেকজন বেনিফিশিয়ারি যাতে সামনের দিনে আরও বিশেষ করে ওদের মাধ্যমে জনমানুষে এটাকে ছড়িয়ে যায় যে 1 নম্বর পূর্বস্থলী 1 ব্লকে যে মৎস্য দপ্তর থেকে প্রায়ই যে আমাদের যে ডিস্ট্রিবিউশন প্রোগ্রামগুলো হয়, সেগুলো যাতে জনমানুষে আরও ছড়াতে পারে, তাই জন্য এই ব্যবস্থাগুলো হয় এবং আমরা সুচারুভাবে সেটা সম্পন্ন করছি।